সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
যে খবরের দিকে নজর রাখছি, সুকারুরকুটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুরসাহাটের ভোনাথপুর এলাকায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার হয়। শনিবার রাতে সাহেবগঞ্জ থানার পুলিশ এই তথ্য নিশ্চিত করেন। পুলিশ জানিয়েছেন, ওই এলাকার একটি পুকুর থেকে আজ গতকাল বিকেল আনুমানিক 4টে নাগাদ দেহটি পাওয়া যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং এলাকার একটি শ্মশানে গত আনুমানিক 2 বছর ধরে থাকতেন। দেহ উদ্ধারের পর গলায় এবং ঘাড়ে অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া যায়। স্থানীয় এক পঞ্চায়েত সদস্যের অভিযোগের পরিপ্রেক্ষিতে সাহেবগঞ্জ থানায় বিষয়টি তদন্তের জন্য একটি অজ্ঞাত দেহ মামলা নথিভুক্ত করা হয়েছে। পুলিশ ময়না তদন্ত এবং প্রাথমিক তদন্তের জন্য দেহটি উদ্ধার করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শ্মশানে থাকা ওই ব্যক্তি এলাকাবাসীর কাছে পরিচিত ছিলেন এবং অনেকেই তাকে খাবার এবং অন্যান্য সহায়তা প্রদান করতেন। তার এই রহস্যজনক মৃত্যু গ্রামে আলোড়নের সৃষ্টি করেছে। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ইসলামপুর সার্কেলের পক্ষ থেকে 100-রও বেশি শিক্ষক এবং শিক্ষিকারা মিলে পিকনিকের উদ্দেশ্যে রওনা হলেন একটি বাস এবং 4টি ছোট গাড়ি করে ইসলামপুর থেকে পিকনিকের উদ্দেশ্যে। ইসলামপুর সার্কেলের নেতৃত্বে রিয়াজ আলম এবং ধীরেন দাস ওরফে ডিকের নেতৃত্বে ইসলামপুর সার্কেল থেকে আজ পিকনিকের উদ্দেশ্যে রওনা হলেন এবং পাশাপাশি এই পিকনিক নিয়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে। তারা বলছেন, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, এতে করে খুশি সকলেই।
আজকে আমরা রিয়াজদার এবং ধীরেন্দার নেতৃত্বে আমরা আজকে পিকনিক করতে যাচ্ছি। এটা একটা পারিবারিক মিলন অনুষ্ঠান বলা যেতে পারে, কারণ এখানে সকলে পরিবার মিলে এবং তাদের বাচ্চারা প্রত্যেকে মিলে আমরা একটা সুন্দর একটা আজকে একটা দিন কাটাবো এই আশা রাখছি, এবং অবশ্যই আমাদের একটা সুন্দর একটা দিন কাটবে। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আমরা পিকনিকে যাচ্ছি। আমাদের স্পট হলো দুধিয়া। আমাদের কুক আগে চলে গেছে, চারটে ছোট গাড়ি যাচ্ছে, একটা বাস যাচ্ছে। আমরা খুব কৌতূহলী এবং খুব আনন্দের সহিত আজকে দিনটা উদযাপন করব।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে ইসলামপুর ব্লকের নেতৃত্ব রিয়াজদার নেতৃত্বে, ইসলামপুর সার্কেলের নেতৃত্বে আমরা আজকে 2026-এর আনন্দের সহিত সকল শিক্ষক শিক্ষিকা মিলে আমরা পিকনিকের প্রোগ্রাম করছি। আমরা দুধিয়া যাচ্ছি, আমাদের 4টে ছোটো গাড়ি এবং একটা বাস, সব মিলিয়ে আমরা 100 জন যাচ্ছি। কুকম্যানের জন্য আলাদা গাড়ি দিয়েছি, ওরা আগে চলে গেছে। ওরা যেন আমাদের শিক্ষক শিক্ষিকাদের কোনো অসুবিধা না হয় তার জন্য ওরা সুব্যবস্থা, রান্নাবান্না সব ব্যবস্থা করতেছে ওখানে। এরপরে আমরা শুরু মানে জায়গায় জায়গায় উঠবে এবং রাস্তায় আমাদের টিফিনের ব্যবস্থা আছে, দুই এক জায়গায় আবার যার যেটা সুবিধা অসুবিধা সেটা দেখতে হবে আমাদেরকে। এই জন্য নিয়ে আমাদের মেনুর মানে ছড়াছড়ি হয়ে গেছে আজকে। আমাদের শিক্ষক শিক্ষিকাগুলো এত আনন্দে আছে যে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে 2026-এ এই পিকনিকের প্রোগ্রাম করা হয়েছে। এতে আমাদের
পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা কেন্দ্রীয় বাসস্ট্যান্ড সহ শহর এলাকায় আবর্জনা অবিলম্বে অপসারণ, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের দ্রুত পূর্ণাঙ্গ রূপায়ণ এবং ভ্যাট নির্মাণের দাবিতে আজ কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে তমলুকের মহকুমা শাসককে স্মারকলিপি দেওয়া হয়। কমিটির মুখপাত্র নারায়ণ চন্দ্র নায়ক বলেন, পূর্ব মেদিনীপুর জেলার গেটওয়ে মেচেদা স্টেশন এবং ওই স্টেশন সংলগ্ন কেন্দ্রীয় বাসস্ট্যান্ডের ভেতরকার আবর্জনা বেশ কয়েকদিন ধরেই পরিষ্কার না হওয়ায় বাসস্ট্যান্ডের ভেতরে আবর্জনা এবং জঞ্জালের স্তূপ জমে রয়েছে। ফলস্বরূপ ওই জঞ্জাল থেকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, পাশাপাশি গোটা এলাকার পরিবেশ ভীষণভাবে দূষিত হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে যে শ্রমিকেরা ওই আবর্জনা সরানোর কাজে যুক্ত রয়েছেন। তাদের বেতন না বাড়ানোর ফলে তারা কয়েকদিন কাজ করছে না। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে শুনে নেব।
জেলার গেটওয়ে মেছেদা স্টেশন। মেছেদা স্টেশন হয়ে দুই মেদিনীপুর জেলা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলার সাথে কমিউনিকেশান রয়েছে এই বাসস্ট্যান্ডের। রেল স্টেশন সংলগ্ন এই কেন্দ্রীয় বাসস্ট্যান্ড গত প্রায় সপ্তাহখানেক পরিষ্কার না হওয়ার কারণে বাসস্ট্যান্ডের যত্রতত্র জমে রয়েছে জঞ্জাল বা আবর্জনা। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, এই আবর্জনা সরানোর সাথে যে কর্মচারীরা যুক্ত ছিল তাদের বেতন না বাড়ানোর ফলে তারা কয়েকদিন এই পরিষ্কারের কাজ করছে না। বাসস্ট্যান্ডে গাড়ি ঢুকলেই বাসস্ট্যান্ড পরিচালনা কমিটি প্রতিটি গাড়ি পিছু অর্থ আদায় করে, সেই টাকা থেকেই পরিষ্কার সহ বিভিন্ন কাজ করা হয়। ফলে বাসস্ট্যান্ডের এই আবর্জনা দ্রুত না সরানোর ফলে বাসস্ট্যান্ড এলাকায় নিয়মিত দূষণের শিকার হচ্ছে এবং ওই আবর্জনা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।